দিলীপ ঘোষ মহোদয়, তাকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি, কারণ দিলীপ ঘোষ লড়লেই ভোটে যেতেন। খড়গপুরে বিধানসভাতেও জিতেছেন, লোকসভাতেও জিতেছেন, এবারেও জিতবেন, রেকর্ড ভোটে জিতবেন আমাদের নেতা দিলীপ ঘোষ। আমি দিলীপ, তৃণমূলের কোনো রোল নেই, তার কারণ এটা দেশের নির্বাচন, পাঁচশো তেতাল্লিশটা আসনে ভোট হচ্ছে, ইতিমধ্যে দুটো আসন বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দোর। আপনারা জানেন তৃণমূল মাত্র পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পাঁচটা আসনও তারা জিততে পারবে না। এই তৃণমূলকে উৎখাত করতে হবে এই নির্বাচনে। কেন উৎখাত করতে হবে? কারণ তৃণমূল কংগ্রেস বাংলার জনগণের সঙ্গে সর্বক্ষেত্রে প্রতারণা ছাড়া অন্য কিছু করেনি। এই বাংলায় বেকারত্বের চরম সীমায় পৌঁছেছে, এই বাংলায় শিল্প নেই, এই বাংলায় কৃষকরা তার উৎপাদিত ধান বা সবজির উচিত মূল্য পান না, এই বাংলায় সুশাসন নেই, এই বাংলায় নারী সুরক্ষা নেই, এই বাংলায় সর্বত্র পার্টিতন্ত্র কায়েম করা হয়েছে এবং এই পশ্চিমবঙ্গে সন্ত্রাসের আতুড়ঘর, গুন্ডা মাফিয়াদের হাতে এই রাজ্য চলে গেছে। তৃণমূলের দুটো অস্ত্র, এক হচ্ছে হামলা করো আর দুই হচ্ছে মামলা করো পুলিশকে দিয়ে। এর বাইরে তৃণমূলের কোনো অস্ত্র নেই। মমতা ব্যানার্জি তার সভাগুলিতে লোক হয় না, দু হাজার লোক হলে ছ হাজার পুলিশ থাকে। তিনি উন্মাদের মতো আচরণ করছেন। তিনি সভাগুলোতে গিয়ে দেশের প্রধানমন্ত্রীকে, দেশের সরকারকে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা ছাড়া তেরো বছরে তিনি কি করেছেন তার কোনো হিসাব দিতে পারছেন না।